लिए, জোরে বলো, कुछ पाने के लिए, তারপরে লাইনটা বলো। আসলে আমরা এই সিনেমা দেখতে দেখতে আমাদের মাইন্ডসেটটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে। कुछ पाने के लिए कुछ खोना पड़ता है, সেটা তো আমি বিশ্বাস করি না। कुछ पाने के लिए कुछ करना पड़ता है, ঠিক কি না? কিছু পেতে গেলে কিছু হারিয়ে পেতে হবে এমনটা তো না। আমাকে কিছু পেতে গেলে কিছু করতে হবে। আমরা একটা অ্যাড দেখতাম, डर के आगे जीत है, মাউন্টেন ডিউ না? হ্যাঁ, डर के आगे जीत কিভাবে হবে? ভয় পেলে তো আমরা জিততেই পারবো না। আমাদের জিততে গেলে আমাদের ভয় পেলে চলবে না। তো সেই সিনেমার ডায়লগ, অ্যাডের ডায়লগগুলো, সেগুলোকে বন্ধ করে আমাদের যেই মানে মাইন্ডসেটটাকে চেঞ্জ করতে হবে এবং সঠিক দিশায় আমাদেরকে চলতে হবে। আমি
শিক্ষায় শিক্ষিত হতে হবে, তাদের সুস্বাস্থ্যের অধিকারী তারা হতে হবে, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করতে হবে। সেই জন্য একটা পরিবেশ পরিমণ্ডল আমাদেরকে সবাইকে গড়তে হবে। শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক সবাইকে মিলে সেই সুন্দর সুস্থ পরিবেশ তাদেরকে দিতে হবে, যে পরিবেশে আমাদের শিশুরা তাদের মানসিক শারীরিক বিকাশ যেন তারা করতে পারে। এবং আজকের দিনে না বললে না হয়, আমাদের জাতীয় শিক্ষানীতি যেটা 2020-তে আমাদের ভারত সরকার উদ্যোগ নিয়ে সেটা চালু করেছেন, শুধুমাত্র আমাদের ছাত্রছাত্রীরা যেন তারা নিজের স্বাধীনভাবে তারা শিক্ষা নিতে পারে, স্বাধীনভাবে যেন তাদের অধিকার, সেই অধিকারকে সুনিশ্চিত করার লক্ষ্যে এই জাতীয় শিক্ষানীতি, যেখানে যেটা বলার চেষ্টা করছে যে সমাজের জন্য করা, শুধু শিক্ষা নিলাম, নিজেকে চিনলাম, পরিবারকেও চিনলাম না, এরকম শিক্ষা থেকে বেরিয়ে এসে।